আজকের পর্বে দেখানো হয় রণদেবের সত্যিকারের পরিচয় ফাঁস করলেন সরোজিনী। গোপন ভিডিও ফুটেজের মাধ্যমে ফরেনসিক প্রমাণ উপস্থাপন করে পুরো পরিবারকে শক লাগিয়ে দেন, যা সব কেউ কল্পনা করতে পারছিল না। অন্যদিকে নীলির বিপদের বার্তা, আগ্রাসীর প্রতিপক্ষে হুমকি স্পষ্ট হয়ে থাকে। নীলিকে নিশানা করে বাড়ছে ষড়যন্ত্র ভয়াবহতা। এদিকে পরিবারের বিশ্বাসহীনতা, রণদেবের আত্মপ্রকাশে ঢাকা পড়ে পারিবারিক বন্ধন, যেখানে সবার মধ্যে প্রশ্ন, কার প্রতি ভরসা রাখা উচিত। তবে গুরুত্বপূর্ণ বিশ্লেষণ হলো নায়িকার দৃঢ়তা ও নৈতিকতা বোধ। সরোজিনী আজ আর থেমে নেই। সে শুধু ভালোবাসা নয়, ন্যায় ও সত্যের জন্য লড়ছে নিজস্ব সত্তার ব্যাখ্যায়। এদিকে রণদেব বনাম সরোজিনী, প্রতারণা ও ষড়যন্ত্রের জালে আবদ্ধ রণদেব দমনে সরোজিনী সিদ্ধান্ত নেয়। পরবর্তী পর্বে তাকে আইনের আওতায় আনতে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাবে। পরবর্তী পর্বে দেখানো হতে পারে রণদেবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, নীলিকে রক্ষা করতে নতুন কিছু পদক্ষেপ, সহায়ক চরিত্রে রুদ্রের সাপোর্ট কি এসবে যুক্ত হবে। তবে বিশেষ করে আজকের পর্বের মূল ঘটনা দেখা যেতে পারে ঘটনার কেন্দ্রবিন্দু রণদেবের অসাধু পরিচয় প্রকাশ, নায়িকার কর্মসূচি, সত্য উদ্ঘাটনা, গোপন ভিডিও প্রকাশ, পরিবারের প্রতিজ্ঞা, বিশ্বাসঘাতকতা, নীলির অবস্থান ধ্বংস পরিস্থিতিতে শেষ দিকে, ভবিষ্যৎ ইঙ্গিত, আইনি লড়াই, নতুন ষড়যন্ত্র ও সহায়তা পাওয়ার দুশ্চিন্তায়।